আসসালামু আলাইকুম। বর্তমান দেশের যে বন্যা পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমাদের সকলেরই উচিত মানুষের পাশে দাঁড়ানো। তো এখান থেকে আসলে সকলেরই উদ্যোগ গ্রহণ করা উচিত, যে যেখান থেকে যতটুকু পারেন নিজের সামর্থ্য অনুযায়ী মানুষের পাশে দাঁড়ায় যান। তো এরকমভাবে দেখেন যে আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশন সার্বিকভাবে সকলের পক্ষ থেকেই কাজ করতেছেন। এরপর ঢাকা ভার্সিটি টিএসসিতে আপনার গণ ত্রাণ শুরু হয়ে গেছে এবং আজকে সারাদিন আলহামদুলিল্লাহ সুম আলহামদুলিল্লাহ অনেক ত্রাণ তারা কালেক্ট করছে। এরপরে কিছু মানে ক্ষুদ্র সংগঠন আছে যারা ব্যক্তি মানে তারাও কাজ করতেছে, কিছু মানুষ ব্যক্তিগত উদ্যোগে কাজ করতেছে। তো ভাই দেখেন যে আপনি কেন বসে আছেন? আপনার হৃদয় কি এতটুকু নাড়া দিচ্ছে না যে একটা মহিলা এরকম বলতেছে, ভাই আমাকে টেনে এরকম উপরে উপরে উঠাও, পানির মধ্যে থেকে বলতেছে টেনে আমাকে উপরে উঠাও, আমার পেটে নয় মাসের বাচ্চা আছে। এই কথাগুলোকে আপনার নাড়া দিচ্ছে না? ছোট একটা বাচ্চা পানির মধ্যে দিয়ে হেঁটে গিয়ে তার এরকম ছোট একটা ভাই অথবা বোন তাকে কোলে উঠায় নিচ্ছে। বয়স কত হবে? সাত আট বছর বয়স। তবে দেখেন এই বিষয়গুলা আমার আপনার দেশে ঘটতেছে, আপনার আমার চোখের সামনেই। এরপরেও যদি আমি আপনি তাদের পাশে না দাঁড়াইতে পারি, ভাই আমি সত্যি আমি কথা বলি আমি ব্যর্থ, ভাই আপনি ব্যর্থ। এজন্য আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যতটুকু পারেন যেভাবে পারেন মানুষের পাশে দাঁড়ায় যান। যদি যেতে না পারেন যাওয়ার দরকার নেই, আপনি আপনার আপনার অর্থগুলো এরকমভাবে সাহায্য করার জন্য পাঠিয়ে দেন। যদি এমন হয় যে আপনার এলাকাতে এখন ওই ব্যাপারটা নিয়ে কেউ এত কনসার্ন না, কেউ এরকমভাবে কাজ করতেছে না, আপনি নিজ উদ্যোগে মানুষের থেকে টাকা কালেক্ট করেন এবং একটা অংশ যেটা হচ্ছে সেটা আপনি আপনার বিশ্বস্ত একটা জায়গাতে পাঠিয়ে দেন এবং তারা সে টাকাটা মানুষের মাঝে সঠিকভাবে বন্টন করুক। এরকম সময়ে আপনি ব্যক্তিগত উদ্যোগে আপনার কয়েকজন বন্ধু আছেন, কয়েকজন বন্ধু মিলে যদি এরকম উদ্যোগ গ্রহণ করেন তো দেখবেন যে আপনিও আপনাদের একটা মোটা অঙ্ক হয়ে যাচ্ছে যেটা এই এই মুহূর্তে এই অসহায় মানুষদের জন্য কাজে আসবে। বা একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, এই মানুষগুলো কিন্তু কেউ গরিব মানুষ না যে তারা আপনার কাছে ভিক্ষা ভিক্ষা নিতে আসছে, ব্যাপারটা এমন না। এই মানুষগুলো খুবই সচ্ছল, সাধারণ, সুন্দর জীবনযাপন করছিলেন। এক রাত্রের মধ্যে দেখেন তাদের জীবনটা এরকম মুহূর্তেই ওলটপালট হয়ে গেছে। তো তারা মুহূর্তে অসহায় হয়ে গেছে। এখন দেশের মানুষ হিসেবে আমাদের উচিত তাদের পাশে দাঁড়ানো। আপনি যেভাবে পারেন, যেখান থেকে পারেন, যতটুকু পারেন, আমি আপনার পায়ে হাত দিয়ে বলতেছি, একটু হলেও যেন আপনার কন্ট্রিবিউশন থাকে দেশের এই খারাপ অবস্থাতে, আপনার যেন এতটুকু হলেও অংশগ্রহণ থাকে। আপনি বুঝেন এবং বুঝে অংশগ্রহণ করার চেষ্টা করেন।